আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত জামাই আদরের শমসের পিঠার রেসিপিটা শেয়ার করব। অনেকেই এই পিঠাটাকে শমসের পিঠা বলে, আবার অনেকেই বলে মাংসের পুলি পিঠা। তো আমরা ব্রাহ্মণবাড়িয়ায় আমরা শমসা পিঠা বলেই ডাকি। তো আমি আজকে এই পিঠাটা চিকেন দিয়ে বানিয়ে দেখাবো। এই পিঠাটা মূলত গরু গোস্ত দিয়ে বানানো হয়। তো আজকের এই পিঠার ভিডিওটা দেখাতে গিয়ে ভিডিওটা একটু লং হয়ে গেছে, আশা করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। তো প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি কিছু চিকেনের বুকের মাংস নিয়েছি। তো চিকেনটাতে অল্প একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি চিকেনটাকে একটু শিলপাটায় থেতু করে নিব। তো আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন। তো শিলপাটায় থেতু করে নিলে দেখা যায় যে চিকেনটা একদম ঝুরঝুরা হয়ে যায়। তো সবগুলো চিকেন থেতু করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি থেতু করে রাখা চিকেনটাতে কিছু মশলা দিব। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি এখানে ভেঙে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো তিন চার মিনিট সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো দেখা যায় যে চিকেনটাকে আগেই ভালো করে মেখে নিলে পরে ভাজি করলে ভাজিটা খেতেও অনেক ভালো লাগে। তো চিকেনটাকে এখন আমি ভাজি করব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো গোটা গরম মশলাটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে মেখে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো চিকেনটাকে একদম ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিলে কিন্তু পিঠার ভিতরে এই পুরটা দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে শুধু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আজকে এই পিঠাটা চিকেন দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে সেমভাবে গরুর গোস্ত কিংবা খাসির গোস্ত দিয়েও এইভাবে বানাতে পারেন। তো আমি শুধু চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি চিকেনটাকে গরম অবস্থাতে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখন আমি এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো আগেই ফেলে দিব। তো দেখা যায় যে এগুলো আগে ফেলে দিলেই ভালো, না হলে আবার পরে মুখের মধ্যে পড়ে। তো সবগুলো ফেলে দিয়েছি। তো আমার আজকের শমসা পিঠা বানানোর পুরটা রেডি হয়ে গেছে। তো এখন আমি শমসা পিঠা বানানোর জন্য ডোটা তৈরি করব। তো এখানে আমি কিছু ভিজা চালের গুঁড়ি নিয়েছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন কিংবা আটা ময়দা দিয়েও করতে পারেন। তো প্রথমে চুলা একটা পাতিল বসিয়ে পাতিলটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটাতে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো পানিটা ফুটে উঠলে এখন দিয়ে দিচ্ছি আমি ভিজা চালের গুঁড়িগুলো। তো চালের গুঁড়িটা দিয়ে এখন একটা বাজার কাঠি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়িটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব।
এই শমসা পিঠা বানানোর আসল কাজই হচ্ছে এই পিঠার ডোটাকে ভালো করে তৈরি করা। দেখা যায় যে পিঠার ডোটা যদি ভালো করে তৈরি না করা হয় তাহলে পিঠা বানানোর পরে পিঠাগুলো ফেটে যায় বা পিঠাগুলো তেলের মধ্যে দিলে পিঠাগুলো ভেঙে যায়। তো আমি এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো প্রায় দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম চুলা আঁচটা কমিয়ে। তো এরপর গরম অবস্থাতে আমি একটা ডিশের মধ্যে পিঠার ডোটাকে ঢেলে নিচ্ছি। তখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো মেখে নেওয়ার আগে আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ আদা বাটা, দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো আমি এখন যে মশলাটা দিলাম এই মশলাটা দিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। তো হলুদের গুঁড়াটা আপনারা চাইলে একটু স্কিপও করতে পারেন, আমি শুধু কালারটা সুন্দর আসার জন্য হলুদের গুঁড়াটা দিয়েছি। তো এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ হাত দিয়ে মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সয়াবিন তেল। তো দেখা যায় যে তেলটা দিলে পিঠাটা বানানোর সময় আর পিঠাটা লাগে না নিচ দিক দিয়ে, আর হাতেও লাগবে না। তো তেলটা দিয়েও খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমার আজকের এই পিঠা বানানোতে আমাকে হেল্প করেছে আমার ছোটো বোন। তো দেখা যায় যে এমনিতে এই পিঠা কিন্তু একা একা বানানো যায় না। তো এখন আমরা পিঠাগুলো তৈরি করব। তো প্রথমে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো এমনভাবে বানাচ্ছি মানে এত বেশি মোটাও হবে না আবার এত বেশি পাতলাও হবে না। রুটিগুলো বানাতে একটু তেল দিয়ে দিচ্ছিলাম। দেখা যায় যে তেল দিয়ে রুটিটা বানালে রুটিটা লাগবে না নিচ দিক দিয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে রুটিগুলো কেমন হবে। তো রুটিটা বানানো হয়ে গেছে, এখন পিঠাটা বানিয়ে দেখাবো। প্রথমে পিঠার ভিতরে একটু ভেজা রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। তো এরপরে হাত দিয়ে একটু ভাঁজ করে দিয়ে দিচ্ছি পিঠার শেপটা, মানে যতটুকু বড় পিঠা বানাবো ওইরকম। তো চিকেনটা ভিতরে দিয়ে তারপর একটা ছুরির সাহায্যে এরকম পিঠার শেপ দিয়ে কেটে নিয়েছি। তো এরপর হাতে একটু পানি নিব, পানি নিয়ে পিঠার মুড়িটা ভেঙে দিব। তো দেখা যায় যে পিঠাগুলো এমনি কিন্তু ভেঙে যায়, আর পানিটা নিয়ে যখন পিঠার মুড়িগুলো ভাঙা হয় তাহলে পিঠাগুলো তেলের মধ্যে দিলে পিঠাগুলো ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো আমাদের একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদেরকে সাজ দিয়ে পিঠা বানিয়ে দেখাবো। তো দেখা যায় যে সাজ দিয়ে পিঠা বানানো অনেক সহজ। তো সাজের মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দিলাম ভেজা রাখা মুরগির মাংসটা। তো দিয়ে এরপর সাজটা চাপ দিয়ে দিলাম। তো পিঠাটা তৈরি করা হয়ে গেল। সাজ দিয়ে বানালেও কিন্তু পানি দিয়ে মুড়িটা ভেঙে দিতে হবে। পানি দিয়ে যদি পিঠার মুড়িটা না ভাঙা হয় তাহলে দেখা যায় যে পিঠাটা তেলের মধ্যে দিলে পিঠার জোড়াটা ছুটে যাবে। তো পানি দিয়ে পিঠার মুড়িটা ভেঙে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে দুইভাবে দেখালাম পিঠাটা বানিয়ে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা পিঠাও হাত দিয়ে মুড়ি ভেঙে দেখাচ্ছি। তো এরকম করে করে আমাদের সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা পিঠাগুলো ভাজি করব। তো এই জন্য চুলা একটা কড়াই বসিয়ে কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিলাম। তো পিঠাগুলো ভাজার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, চুলার আঁচটা যাতে মাঝারি আঁচে থাকে। তো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে।
তো আমার পিঠাগুলো দেয়া হয়ে গেছে। তো কিছুক্ষণ পর পিঠার একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিব। তো আমি আজকে যে পিঠাগুলো বানাচ্ছি এই পিঠাগুলো আসলে বেশি মজা হয় চালের গুঁড়ি দিয়ে করলে। তো দেখা যায় যে আটা বা ময়দা দিয়ে করলে কিন্তু চালের গুঁড়ির মতো এত মজা হবে না। এই সমসা পিঠাগুলো মূলত কুরবানিদের পরেই বেশিরভাগ করা হয়। তো দেখা যায় যে কুরবানিদের পরে সবার বাসায় অ্যাভেলেবেল গরু গোস্ত থাকে, আর গরু গোস্ত দিয়ে এই পিঠাটা বানালেই কিন্তু বেশি মজা হয়। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমার পিঠাগুলো কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই সমসা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।